মায়াবিনী সুরে আবেগাপ্লুত গুণমুগ্ধরা কণ্ঠে ত্রিপুরা খোয়াই জেলায় প্রয়াত ভারতবর্ষের সঙ্গীত শিল্পী জুবিন গর্গের স্মরণে শ্রদ্ধাঞ্জলি। প্রয়াত ভারতবর্ষের প্রখ্যাত সঙ্গীত শিল্পী এবং উত্তর পূর্বাঞ্চলের গর্ব জুবিন গর্গের পুণ্য স্মৃতির উদ্দেশ্যে আজ ত্রিপুরা খোয়াই জেলা কোহিনূর কমপ্লেক্স চত্বরে এক মর্মস্পর্শী শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। খোয়াই কালচারাল সেলের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত এই আয়োজনে প্রয়াত প্রখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন গর্গের অসংখ্য অনুরাগী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, খোয়াই জেলার সকল শিল্পী, কবি, সাহিত্যিক, যুব ও তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা সহ সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সূচনা হয় এক আবেগঘন মুহূর্তে, যখন খোয়াই কালচারাল সেলের পক্ষ থেকে প্রয়াত ভারতবর্ষের প্রখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন গর্গের প্রতিকৃতিতে একটি ঐতিহ্যবাহী অসমিয়া গামছা স্থাপন করা হয়। এরপর উপস্থিত সকলে জুবিন গর্গের প্রতিকৃতির সামনে মোমবাতি প্রজ্বলন করেন এবং পুষ্পার্ঘ্য নিবেদন করেন। এ সময় সাউন্ড বক্সে বাজছিল জুবিন গর্গের গাওয়া বিখ্যাত অসমিয়া গান মায়াবিনী, যা অনুষ্ঠানে এক বিষণ্ণ অথচ শ্রদ্ধাময় পরিবেশ সৃষ্টি করে। শ্রদ্ধা নিবেদনের পর উপনিষদের শান্তি মন্ত্র পাঠ করেন সৌরপ্রতিম শর্মা। এরপর উপস্থিত সকলে 1 মিনিট নীরবতা পালনের মাধ্যমে জুবিন গর্গের প্রতি সম্মান জানান।
এরপর খোয়াই পৌর পরিষদের ক্রীড়া ও সংস্কৃতি বিষয়ক স্থায়ী কমিটির মাননীয় সভাপতি শ্রীযুক্ত পীযূষ কান্তি চৌধুরী মহাশয়ের প্রতি বিনম্র আবেদন করছি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্যে। এরপর বিশিষ্ট
ত্রিপুরা থেকে মিঠুন আচার্যের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।